সাম্বার দেশ ব্রাজিলের রিও ডি জেনেইরো থেকে একটু ভেতরের দিকে এক শহরতলি সাও গনসালো। সেখানকার রাস্তায় ফুটবল নিয়ে মেতে থাকত দরিদ্র পরিবারের এক ছোট্ট ব্ল্যাক ডায়মন্ড। কালো তকমাটা তাকে যেমন সম্মান এনে দিয়েছে, তেমনি দিয়েছে কষ্ট। এই কালো হওয়ার জন্য তার জীবনে নেমে এসেছে দুর্বিষহ কষ্ট, সইতে হচ্ছে অপমান। রেফারিদের পক্ষপাতিত্বমূলক আচরণও নিচ্ছেন মাথা পেতে। কী বা করার আছে তার? আজ হোক কাল হোক তিনি তার খেলা দিয়েই জয় করে নিতে চান সবার হৃদয়। তবে এই জায়গায় আসা তার জন্য সহজ ছিল না মোটেও। নাম তার ভিনিসিয়াস জুনিয়র। শৈল্পিক ফুটবলের দেশ ব্রাজিলের বিস্ময়। শৈশব থেকেই জীবন সংগ্রাম করতে করতেই যার বেড়ে ওঠা, স্বাভাবিকভাবেই লড়াই শব্দটা তার কাছে কিছুতে নতুন হতে পারে না। বাবা মা আর দুই সহোদরকে নিয়ে দিদিমার বাড়িতে থাকতেন ভিনিসিয়াস জুনিয়র। নিজেদের একটা মাথা গোঁজার ঠাঁইও ছিল না। দিদিমার কাছে থাকায় খাবারের অভাব হতো না ঠিকই, কিন্তু দারিদ্র্যের ছাপ ছিল সুস্পষ্ট। এত অভাব অনটনের মাঝেও শৈশব থেকেই ভিনিসিয়াস জুনিয়রের বিশেষ এক দক্ষতা ছিল, আর তা হলো স্রষ্টা প্রদত্ত ফুটবল প্রতিভা। মাত্র পাঁচ বছর বয়সেই যে প্রতিভার আলো সবার নজর কেড়েছিল। ভিনিসিয়াসের প্রতিভার মোহে পড়ে মাত্র দশ বছর বয়সেই ব্রাজিলের বিখ্যাত ক্লাব ফ্ল্যামেঙ্গো তাকে দলে ভেড়ায়। ফ্ল্যামেঙ্গো ট্রেনিং সেন্টারে যেতে তার দুইবার বাস বদলাতে হতো। মাত্র চোদ্দ বছর বয়সে কাকার সাথে রিওতে চলে যান ভিনি, যেন আরও ভালোভাবে ফুটবলে মনোনিবেশ করতে পারেন। ব্রাজিলের বিখ্যাত যুব ফুটবল প্রতিযোগিতা কোপা সাও পাওলোতে ভিনিসিয়াসের অনন্য ফুটবল শৈলী সবার মন জয় করে নেয়। মাত্র পনেরো বছর বয়সে ফ্ল্যামেঙ্গোর হয়ে বোতাফোগোর বিরুদ্ধে ডার্বিতে তার দৃষ্টিনন্দন গোল দেখে সবাই নিশ্চিত হয়ে যায় সাম্বার শৈল্পিক ফুটবলে ভক্তদের মন্ত্রমুগ্ধ করতে উপস্থিত নতুন এক নক্ষত্রের। অনূর্ধ্ব সতেরো দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে জয়লাভ করে ব্রাজিল, আর সেই টুর্নামেন্টে সেরা ফুটবলারের পুরস্কার ওঠে ভিনিসিয়াসের হাতে। মাত্র আঠারো বছর বয়সে স্প্যানিশ জায়ান্ট Real Madrid তাকে আটত্রিশ মিলিয়ন পাউন্ড অর্থাৎ প্রায় তিনশো বিয়াল্লিশ কোটি টাকায় কিনে নেয়। দু হাজার তেরো সালে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস থেকে Neymar জুনিয়রকে উনপঞ্চাশ মিলিয়ন পাউন্ডে কিনেছিল আরেক স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা। কিন্তু সেই Neymar ও ছিলেন অনেকটা পরিণত। মাত্র আঠারো বছর বয়সে এক কিশোরের জন্য এত অর্থ ব্যয় করা এক প্রকার নজিরবিহীনই বলা চলে। রিয়ালের হয়ে খেলা চূড়ান্ত হওয়ার দিন নিজ দেশে কিংবদন্তি Ronaldo র পাশে দাঁড়িয়ে ভিনিসিয়াস সর্বপ্রথম পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছিলেন, আমার স্বপ্নকে সত্যি করার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে চাই আমার পরিবারকে। খুব সাধারণ একটা প্রেক্ষাপট থেকে বিশ্বের সেরা ক্লাবে আমি পৌঁছে গিয়েছি। আমি জানি Real Madrid এর মতো বনেদি ক্লাবে মানিয়ে নেওয়াটা খুব সহজ হবে না, কিন্তু আমি তৈরি। ভিনিসিয়াসের কথা শুনে সে সময় রিয়ালের ক্লাব প্রেসিডেন্ট বলেছিলেন, ব্রাজিল থেকে আরও একটি রত্ন উঠে এসেছে, তাকে দেখার অপেক্ষায় ব্রাজিল, Real Madrid সহ গোটা ফুটবল বিশ্ব। ব্রাজিলিয়ান সেন্সেশন Neymar এর উত্থানের পর এত হইচই আর কোনো ব্রাজিলীয় প্রতিভাকে ঘিরে দেখা যায়নি। কাতারে অনুষ্ঠিত বাইশতম ফুটবল বিশ্বকাপ আসরে অসংখ্য উজ্জ্বল নক্ষত্রের ভিড়ে আলো ছড়িয়েছেন ভিনি। আলো ছড়াচ্ছেন Real Madrid এর ঐতিহাসিক সাদা জার্সিতে। এই আলো যেন না থামে সহসাই। গতি, ক্ষিপ্রতা, শৈল্পিক এবং দৃষ্টিনন্দন ফুটবলে আরও অনেকদিন ফুটবল প্রেমীদের মাতিয়ে রাখুন ভিনিসিয়াস জুনিয়র।